দর্শক আসসালামু আলাইকুম, ইচ্ছে টিভি ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। ভিডিওটি দেখলে আসলে আপনার কতটুকু আঘাত লাগবে সেটি আপনি নিজেই বিবেচনা করবেন। আসলে মানুষ কতটুকু নিচে নামতে পারে, একটি অসহায় মানুষকে কিভাবে মানুষ নির্যাতন করতে পারে, তারই একটি ভিডিও আমি আপনাদের সামনে আজকে দেখাবো। একটি রিক্সাওয়ালা তাকে কিভাবে পিটিয়ে তার চোখের একটি অংশে ক্ষত ধরিয়ে দিয়েছেন। দুঃখজনক যে একটি দিনমজুর রিক্সা চালক তাকে কিভাবে প্রশাসনের লোকজন মেরেছে দেখে কাউ কেউ এই ভিডিওটি সহ্য করতে পারবেন কিনা আমার মনে হয়। দর্শক বিবেচনা করবেন আপনারাই, দেশে কি এই আইন চলতে পারেন? দেশ কি এভাবেই চলবে? মানুষের কি করে খাওয়ার বা রোজগার করে খাওয়ার কোনো রাস্তা থাকবে? একটি দিনমজুর বা একটি রিক্সা চালক যদি তার দিনে সারাদিনে পাঁচশো থেকে ছশো টাকা রোজগার করে পরিবারের জন্য নিয়ে যেতে না পারে, তাহলে সেই পরিবারটি কীভাবে চলবে? দুঃখজনক হলেও সত্য, আমি আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য আগ্রহের সাথে বসে থাকলাম। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর এর প্রতিকার চেয়ে আপনারা সবাই একটি আন্দোলন করে তুলবেন। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
সেলিম।
সেলিম, কি করেন আপনি?
অটো রিক্সা চালায়।
এই ঘটনা কি হয়েছে আপনি বলেন তো, ঘটনাটা বলেন।
ওই মাতবর বাড়ি স্ট্যান্ডে লোক নিয়ে আবার স্ট্যান্ডে আসে ঢুকছে।
আপনার কথা বলেন না।
দুই পারে এক কাউন্টার আছে, কাউন্টারের সামনে খাড়া আছে সার্জেন আর পুলিশ। আর এই যে এরকম কামলা আছে সাইডে, দূরিয়ে আমাকে ধরছে।
তাই
ধরার পরে আমি গাড়িটা ছাড়ি নাই, আমাকে আমাকে মারছে। মানে এই জায়গায় মারছে, এই যে পিঠে মারছে, এই জায়গায় একটা ঘুষি মারছে। আবার ছাড়ি নাই কারণে সার্জেন এসে সেটা ভুলে মারছে এই জায়গা মারছে।
সার্জেনে ঘুষি দিছে।
হ্যাঁ,
এটা ঘটনাটা কখন, কোন সময়?
নয়টা সাড়ে নয়টার সময়
সাড়ে নটার দিকে সকাল, কালকে ঘটনা।
সকাল। হয়, কালকের ঘটনা।
কি আপনার কাছে কোনো টাকা পয়সা চাইছে তারা?
আমার কাছে দুই হাজার টাকা দিলে ছাড়ি দেয়, মানে দুই হাজার করে টিয়া নেয়। আমি বলছি যে স্যার আমার কাছে টিয়া পয়সা নাই, আমি টিয়া পয়সা দিয়ে পাবো না, আমার গাড়িটা ছাড়ি দেন আমি যাই গা।
তাই
আমার তো কিছু আমি বললাম টিয়া টিয়া না দিয়ে মানে গাড়ি দিচ্ছি জায়গা,
তাই
আমি তারপরেও গাড়ি দিই না।
সার্জেনের নাম জানেন?
না, আমি নাম জানি না।
নাম জানি না।
ও, কেউ জানেন? নাম জানেন আপনারা? কে কে মারছে?
হিমেল, হিমেল।
হিমেলে
চামচার নাম হচ্ছে হিমেল।
যে মারছে এর নাম হিমেল।
না, চামচা যে গাড়ি ধরা দেয় ওর নাম।
মানে সাধারণ মানুষ, সাধারণ এলে মানুষ দিয়ে ধরা।
দায়িত্বে আছে কে? দায়িত্বে
হিম মারছে কি? মারছে কি জানেন? হিমেল, হিমেল কি সার্জেন?
না না।
সামসা, সামসা মারছে, মার সামসা।
কাম করে।
হ্যাঁ।
সার্জন তো সরাসরি মারে না, সার্জন তো পাবলিক দিয়ে মারে।
গাড়ি এরকম ধরে মনে করেন তো পাকা।